স্বাধীনতা তুমি কার? স্বাধীনতা তুমি কার? ধনীর কুক্ষিগত অন্ধ কুটিরে জমে থাকা অর্থের কারাবাস, নাকি নিত্য দৈনতায় জর্জরিত মানব চোখের অশ্রুতে তোমার আবাস? স্বাধীনতা তুমি কি দিকে দিকে বিস্ফোরণ, সন্ত্রাসে ছড়ানো লাশ, নাকি শিশুর হাসিতে লুকানো তোমার মুক্তির আশ্বাস? আমাদের স্বাধীনতা শুধু ফিরিঙ্গির কবল থেকে মুক্তিতে নয়, প্রকৃত স্বাধীনতা তো মানব চেতনা ও জনচেতনা জাগরণে হয়। আমাদের স্বাধীনতা ভালো লাগা মেয়েটির ধর্ষণে নয়, অ্যাসিড দগ্ধ নারীর যন্ত্রণা বিদ্ধ বিষ নিঃশ্বাসেও নয়, বিকৃত মানসিকতার মানবের যৌন লালসায় নয়। আমাদের স্বাধীনতা বলেনি নিশ্চুপ থাকতে, বলেনি প্রতিবাদের ভাষা পদদলিত করে অন্যায়কে প্রতিনিয়ত মান্যতা দিতে। আমাদের স্বাধীনতা দলীয় রঙে রাঙানো মাফিয়া সন্ত্রাসীদের চোখ রাঙানিতেও নয়। আমাদের স্বাধীনতা রঙের প্ররোচনায় বেকুব প্রতিবাদেও নয়। আমাদের স্বাধীনতা হোক ঐক্যবদ্ধ জনচেতনা। আকাশ বাতাস প্রকৃতির প্রতিবাদের ঝঞ্ঝায় উঠুক কেঁপে, চিৎকার ধ্বনি ধ্বনিত হোক বজ্রাঘাতের মতো দূর থেকে দূরান্তে। আমাদের স্বাধীনতা খুলে দিক মানবিক অবরুদ্ধ জানালা, অন্ধ চোখে দিক বিস্তৃত আলোর দিশা। বিবেকের দুয়ারে করুক নিরন্তর করাঘাত। কি পেয়েছি কি না পেয়েছি সব ভুলে হোক প্রতিবাদ। স্বাধীনতা মানে ভুল ব্যাখ্যা বিস্তৃত কৈশোর মানব চিত্র। বাবার শাসন, মায়ের চোখ রাঙানি পরাধীনতা নয়। পকেট মানির ঝনঝনানি, উল্লাট উল্লাসে মেতে ওঠা, বিপদগামী সদ্য যৌবন আগত মানব মানবীর নেশার করাল গ্রাসে নয়। না পাওয়া সব শর্তে আমাদের স্বাধীনতা বদলে যাওয়া পরাধীনতায় নয়।
স্বাধীনতার মাঝেও লুকায়িত থাকে কিছু পরাধীনতা, যাহা আত্মিক বন্ধনে ঘটায় মনে সুখ স্বাধীনতার। তবে স্বাধীনতা তুমি কার? তোমার, আমার, সবার। চলো এবার মুক্ত কণ্ঠে করি গান, কবিতায় আনি নবপ্রাণ। চলো ভারতবর্ষের বিপ্লবীদের জয়গাথা তুলে ধরি নবপ্রজন্মে। স্বাধীনতার মূল্যায়ন করতে তারাও শিখুক, ইতিহাসের কথা অঙ্কিত হোক তাদের বক্ষে। গর্বিত করি চলো ভারতবর্ষকে, আমার সকল ভারত মাতার সন্তান, আমার সকল ভারত মাতার সন্তান।